আমাদের Mongolhor নদীর পার, মাঠের পার যে বন্যার পানি এসে গেছে, পানি আরো বাড়বে। পানি কয়েকদিন হলো আসছে। এটা মৃত নদী, তার যার কারণে এখানে পানি অনেক দেরিতে আসে। দেখে খুব ভালো লাগতাছে। তাও ভালোই অনেক পানি হয়েছে এখন। এই যে রাস্তার পাশের এই গাছগুলার জন্য ঠিকমতো পানি দেখানো সম্ভব হইতাছে না। এই যে এই পাশটা এখানে অনেক সুন্দর লাগতাছে, একদম পরিষ্কার আছে, অনেক পানি। এখানে এখন নৌকা বা কলা গাছের ভেলা নিয়ে ওই মাঝখানের ওই দিকটায় যাইতে পারলে ভালো লাগতো। এখানে কত পানি, এই যে যে এখান থেকে একটু ভালোভাবে দেখা যাচ্ছে, এখানে একটু গাছ কম, অনেক ভালো লাগতাছে।